টাকা ইনকাম করবেন নাকি কনটেন্ট তৈরি করবেন? আপনার সাথে যারা রয়েছে তারা তো আপনার ভিডিওই দেখতেছে না, না দেখে ধারাবাহিকভাবে একই ধরনের কমেন্টস করে যাচ্ছে, আর যার কারণে আপনার রিচ কমে যাচ্ছে। এই ধরনের লোকগুলোই কিন্তু আপনার ফেসবুকে আপনার জন্য ক্ষতিকারক। কারণ কি, তারা আপনাকে সামনে এগোতে দিচ্ছে না। আপনার ভিডিও বা আপনার কন্টেন্ট যত ভালোই হোক না কেন, আপনার কন্টেন্টগুলো রিচ হারাচ্ছে, আর তারও ক্ষতি হচ্ছে, আপনারও ক্ষতি হচ্ছে। আর এই টাইপের মানুষগুলোই কিন্তু ফেসবুকে এসেছে মূলত অর্থ ইনকাম করার জন্য, যেভাবেই হোক। সেটা কি, তারা আসলে তেমন একটা কন্টেন্ট দেখবেন তারা ভালো তৈরি করে না, তারা কি ফুলের ভালোবাসার পিছনে দৌড়াচ্ছে, ফুল বাগানের মালিকদের পেছনে দৌড়াচ্ছে। তারা প্রতিনিয়ত তাদের কন্টেন্টে প্রতিনিয়ত বসে থাকে কখন তারা পোস্ট করবে আর কখন তারা সেখানে কমেন্টস করবে। তারা কিন্তু ভিডিও না দেখেই কমেন্টস করে, কারণ তারা শুধুমাত্র ফুল বাগান মালিকদের সাথে সুসম্পর্ক বজায় রেখে ফুলের ভালোবাসা চায়। আর এই টাইপের লোকগুলোই কিন্তু সকলের জন্যই ক্ষতিকারক। যে ফুলের ভালোবাসা দিচ্ছে বা ফুল বাগানের মালিক, সে যত ধরনেরই ভালো মানের কন্টেন্ট তৈরি করুক না কেন, কিন্তু ওই যে ফুল পাওয়ার আশায় তারা দ্রুত কমেন্টস করতেছে, শেয়ার করতেছে, হ্যাঁ, প্রতি অনেক শেয়ার করতেছে গ্রুপে, তোমার লাইক যতগুলো না আসতেছে শেয়ারের মাত্রা বাড়ায় দিচ্ছে। হ্যাঁ, এই টাইপের লোকগুলো আপনার প্রচুর পরিমাণ ক্ষতি করতেছে। আপনার নিজের অ্যাকাউন্টে বা আপনার নিজের প্রোফাইল বা পেজের সাথে এই টাইপের লোকগুলো আছে। আপনি যদি স্টার সেন্ডার হন অথবা না হন, তারপরেও কিন্তু এই টাইপের মানুষগুলো আপনার সাথে দীর্ঘদিন ধরে আছে। সো এই টাইপের মানুষগুলো যতদিন আপনার সাথে থাকবে ততদিন আপনার রিচটা কমতেই থাকবে। আর এরা চিন্তা করে যে আপনি তো যেহেতু ফুল সেন্ডার না বা ফুলের ভালোবাসা দেন না, আপনাকে বেশি সাপোর্ট করে তো তার লাভ নেই। অর্থাৎ সে তার প্রত্যেকটা পোস্ট আপনার দেখবেও না, সে আপনার কোনো পোস্টে ভালো মতো কমেন্টসও করবে না, জাস্ট ছোটো ছোটো কমেন্টস করে যাবে, ভিডিও রিলেটেড কোনো কমেন্টসও করতেছে না, বা আপনার কন্টেন্টগুলো কেমন হচ্ছে সেটাও বলতেছে না। সে জাস্ট আসতেছে, দেখবেন লাইন দিয়ে একটা সময় নিয়ে একই সময়ে দেখা গেল বোঝাই যায় যে সে আসলে ভিডিওগুলো বা কন্টেন্টগুলো দেখতেছে না, কারণ 5-7টা কমেন্টস লাইন দিয়ে করে যাচ্ছে 1 মিনিটের মধ্যে। তাহলে বোঝা যাচ্ছে সে আসলে ভিডিওগুলো দেখে না বা ভিডিও রিলেটেড কমেন্টসও করে না। এখন তিনি কিন্তু সেম কাজটা যারা ফুল বাগানের মালিক তাদেরও ক্ষেত্রে করতেছে। এখন ফুল বাগানের মালিক তো মনে করতেছে আপনি হয়তো বা সেই ব্যক্তি কন্টেন্ট দেখে সুন্দর সুন্দর কমেন্টস করতেছে, সে তো আর অত দেখার সময় নেই। কিন্তু যখন দিন শেষে কি হচ্ছে, আপনি তাকে ফুলের ভালোবাসা ঠিকই দিচ্ছেন, আর সে লাভবান হচ্ছে, ফুল পাচ্ছে, তারও রিস্ক কমছে, তারও রিস্ক কমছে। আর আমি যারা আছি এই টাইপের কন্টেন্ট তো মানে এই টাইপের মানে বন্ধু বা ফলোয়ার যারা আমার লিস্টে আছে তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। সো এদের সাথে করণীয় কি? এদের সাথে আমাদের করণীয় কিছুই নয়, কারণ এরা কমেন্টস করে যাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন এরা আপনার ভিডিও দেখতেছে না, কন্টেন্ট রিলেটেড কমেন্টস করতেছে না। এদের সাথে আমাদের ইন্টারাকশন বাড়ায় কোনো ফায়দা হবে না। আমরা তাদের সাথে বেশি বেশি ইন্টারাকশন করব যারা ভালো মানের কন্টেন্ট তৈরি করতেছে, ফুলের পিছনে দৌড়াচ্ছে না। বাট যারা অনেকে আছে এমন না যে ফুল পাওয়ার আশায় তারা ফুল ভিডিও দেখতেছে না এমন কিন্তু নয়, অনেকেই আছে কিন্তু তাদের সংখ্যা খুবই কম। হ্যাঁ, কারণ তারা চায় ফুল যারা ইনকাম মানে ফুলের মাধ্যমে যারা ইনকাম করতে চায় তারা কিন্তু চায় যে সবার আগে কমেন্টস করবে, আর সবার আগেই হচ্ছে মানে দেখাতে হবে যে আমি আছি উপস্থিত, আমাকে আগে আপনি ফুলের ভালোবাসা দিন। এই টাইপের লোকগুলোই কিন্তু ফেসবুকে এখন বেশি দেখা যাচ্ছে। কারণ কি, কন্টেন্ট মনিটাইজেশন নতুনদের মধ্যে দেওয়া হয়েছে, তেমন একটা তো ইনকাম হচ্ছে না। এখন ফুল বাগানের মালিকদের সাথে যদি সুসম্পর্ক বজায় রেখে ভালো মানের অর্থ ইনকাম করা যায়, তাদের চিন্তা ভাবনা কিন্তু এই। এখন আমার কথা হচ্ছে কি, আপনি টাকা ইনকাম করতে আইছেন নাকি কন্টেন্ট তৈরি করতে এসেছেন, এটা কিন্তু প্রথমে আপনাকে ভাবতে হবে। আপনি যদি কন্টেন্ট তৈরি করতে আসেন সেক্ষেত্রে আপনার ফুলের চিন্তা বাদ দিতে হবে। আপনি ভালো মানের কন্টেন্ট তৈরি করতে থাকুন প্রতিনিয়ত। প্রাথমিক স্টেজে হয়তো বা ভিউ নাও হতে পারে, কিন্তু একটা সময় এসে কিন্তু আপনার এই কন্টেন্টগুলো সব মানে একটি যদি ভাইরাল হয় সব কন্টেন্টই কিন্তু ভিউ হবে প্রচুর পরিমাণ। আর ফুল বাগানের মালিকরা কিন্তু তখন আপনাকে এমনিই ফুল দিয়ে যাবে। আর আপনি যদি এখন থেকেই ফুলের পিছনে দৌড়ান তাহলে আপনি কন্টেন্টের যেই তৈরির যে একটা ক্রিয়েটিভিটি সেটা কিন্তু হারাবেন। কারণ আপনার সারাদিন টেন্ডেন্সি থাকবেই হচ্ছে ওই ফুল বাগানের মালিকরা কখন পোস্ট করে আর কখন তাদের পোস্টে গিয়ে আপনি কমেন্টস রেখে আসতে পারবেন। এখন কথা হচ্ছে কি, এই টাইপের মানুষগুলো থেকে আমরা যারা ফুল সেন্ডার না, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে এসেছি, অ্যাকচুয়ালি আমরা চাচ্ছি যে ভালো মানের কন্টেন্ট আমাদের অডিয়েন্সকে উপহার দিতে, তাদের হ্যাঁ মূলত রিচটা কিন্তু এই টাইপের মানুষগুলো কমায় দিচ্ছে। কারণ তাদের ইচ্ছা অর্থ ইনকাম করা, আর তারা আপনার ভিডিওগুলো দেখারও তাদের সময় নেই, ঠিক আছে? সো এদের সাথে আমরা তেমন একটা ইন্টারাকশন করে আমাদের ফায়দা হবে না, কারণ এরা এইটাই করে যাবে, আপনার ভিডিও দেখবে না, আপনার এখানে আরও স্পামিং কমেন্টসও করে যাবে। যেমন let's grow together, হ্যাঁ পাশে আছি পাশে থাকুন, হ্যাঁ ভেরি গুড ভেরি নাইস, এই টাইপের যে কমেন্টসগুলো করে যায় প্রতিনিয়ত, তারা দেখবেন সকল পোস্টে একই ধরনের কমেন্টস করে যায়। এই টাইপের লোকের সাথে আপনার ইন্টারাকশন করে কোনো ফায়দা হবে না। আপনাকে তাদের সাথে খুব ভালো সম্পর্ক বা ইন্টারাকশন করতে হবে যারা ভালো মানের কন্টেন্ট তৈরি করে, অন্যকেও হচ্ছে মানে উৎসাহ দেয়, অন্যের ভিডিও সম্পূর্ণ দেখে, ভিডিও রিলেটেড কমেন্টস করে। কারণ ফেসবুক বর্তমানে যারা ভিডিও রিলেটেড কমেন্টস করে তাদের গুরুত্ব বেশি দিচ্ছে, তাদের রিচটা বাড়ায় দিচ্ছে। আর যারা আনরিলেটেড কমেন্টস করে, ভিডিও দেখে কমেন্টস করতেছে না, তাদের রিচটাও কমায় দেবে, তাদের পেজটাও ডাউন করে দেবে, তাদের প্রোফাইলও ডাউন করে দেবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।